দেশে গণতান্ত্রিক পরিবেশ বিনষ্টের প্রতিবাদে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের বিক্ষোভ পরবর্তী মৌন মিছিল চলছে। এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপি নেতৃবৃন্দ এবং পেশাজীবী পরিষদের নেতৃবৃন্দের উপস্থিতিতে এই মৌন মিছিলটি চলছে। এখানে উপস্থিত আছে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের নেতৃবৃন্দ এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hasan. ভাই সামনে যান না, ঠিক আছে ঠিক আছে ভাই সামনে যান না, ভাই সামনে যান। এর আগে কিন্তু মৌন মিছিল পরবর্তী পূর্ববর্তী যে সমাবেশ ছিল সেখানে বক্তব্য রেখেছেন নেতৃবৃন্দ। তারা কিন্তু গণতান্ত্রিক পরিবেশ বিলুপ্তির প্রতিবাদে প্রতিবাদ করেছেন, তারা নির্বাচনের কথা বলেছেন, তারা জাতীয় নির্বাচন এবং দেশ নিয়ে যে ষড়যন্ত্র চলছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন।
আমরা পিছনে আসি।
ভাই সামনে যান না। এই মুহূর্তে দেশে গণতান্ত্রিক পরিবেশ বিনষ্টের ষড়যন্ত্রের প্রতিবাদে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের বিক্ষোভ মিছিল চলছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা যুক্ত আছি প্রেস ক্লাব থেকে। আপনারা দেখছেন বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের উদ্যোগে এই মুহূর্তে চলছে মৌন মিছিল। সেই মৌন মিছিলের আগে কিন্তু বিক্ষোভ সমাবেশ করেছে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ। উপস্থিত আছেন ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব জনাব কাদের গনি চৌধুরী এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hasan এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এই মৌন মিছিলে উপস্থিত হয়েছেন। তারা দেশ বিরোধী যে কোনো ষড়যন্ত্র এবং জিয়াউর রহমান এবং তারেক রহমানকে নিয়ে কটূক্তির প্রতিবাদ করেছেন সমাবেশ থেকে। এবং সমাবেশে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য নেতাকর্মীদের উপস্থিতি।
আপনি তো দরকার নেই ভাই। দর্শক, এই মুহূর্তে দেশে গণতান্ত্রিক পরিবেশ বিনষ্টের ষড়যন্ত্রের প্রতিবাদে এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার কটূক্তির প্রতিবাদে এবং দেশে যে পরিস্থিতি চলছে এরই প্রতিবাদে কিন্তু মৌন মিছিল করছে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ। এই মুহূর্তে আপনারা দেখছেন, আমরা কালের কণ্ঠের মাধ্যমে আপনার সাথে যুক্ত আছি। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে মৌন মিছিলটি মেট্রো স্টেশন হয়ে পল্টন মোড় পর্যন্ত যাচ্ছে। এই মুহূর্তে আমরা এমন চিত্রে কিন্তু দেখতে পাচ্ছি। এর আগে কিন্তু একটি সমাবেশ হয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। সেই সমাবেশে সেই সমাবেশে বক্তব্য রেখেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং সম্মিলিত পেশাজীবী পরিষদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, ফেডারেল সাংবাদিক ইউনিয়নের। সমাবেশে কিন্তু বিভিন্ন ধরনের কথা বলা হয়েছে। এর মধ্যে বিশেষ করে দেশের যে বর্তমান পরিস্থিতি এবং গণতন্ত্রকে বাধাগ্রস্ত করার যে প্রক্রিয়া সেটি নিয়ে কথা বলেছেন। তারা বলেছেন যে স্থানীয় নির্বাচনে যারা কথা বলছে তারা গণতন্ত্রকামী না, এবং বক্তারা কিন্তু জাতীয় নির্বাচনের তাগিদ দিয়েছেন এবং সুস্থ গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার তাগিদ দিয়েছেন।
আমাদের সম্মানিত সম্মিলিত পেশাজীবী পরিষদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির
করছি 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 লাইভ আছে, লাইভ।
চিকিৎসক।